ভুয়ো পুলিশ অফিসার গ্রেপ্তার পুখুরিয়া থানায়। রাজ্যে একাধিক জায়গায় ভুয়ো শিক্ষক থেকে শুরু করে ভুয়ো ডাক্তার অফিসারের একাধিক ঘটনা ঘটলেও এবার পুলিশের জালে ভুয়ো পুলিশ অফিসার। মঙ্গলবার গভীর রাতে মালদার পুখুরিয়া থানার অন্তর্গত লোখরা এলাকা থেকে এক ভুয়ো পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করে পুখুরিয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ভুয়ো ওই পুলিশ আধিকারিকের নাম আনোয়ারুল আলী। বুধবার তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পুকুরিয়ার আড়াইডাঙ্গা অঞ্চলের লোকরা গ্রামে ওই ব্যক্তি পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের তার চলাচল সন্দেহজনক মনে হওয়ায় তাকে আটক করে খবর দেওয়া হয় পুখুরিয়া থানায়। রাতের বেলায় পুখুরিয়া পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, ওই ব্যক্তিকে একাধিকবার গ্রামে ঘোরাফেরা করতে দেখা গেছে। গতকাল রাতে একটি মেয়ের বাড়ির পাশে তাকে ঘুরতে দেখে স্থানীয় বাসিন্দারা তাকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো পুলিশ অফিসারটির নাম আনোয়ারুল হক, বাড়ি হরিশ্চন্দ্রপুর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রামেরই একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে তার। মঙ্গলবার রাত্রেও ছেলেটি ওই মেয়েটির সাথে দেখা করতে এসেছিল।
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে, এএসআই এর পোশাক পরে মানে বাড়িতে ঢুকলো।
হুম।
ঢোকার পরে তারপর ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে? হুম।
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন স- জমা হলো, জমায়েত হলো।
হুম।
হওয়ার পরে দেখ দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে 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 এসছে।
হুম।
নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো ও কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই।
হুম।
বল- পোশাক পরেছে ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না।
হুম। হুম। হুম।
আর মানে জান জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না।
কি করে জানতে পারলে পুলিশে চাকরি করে না? হুম।
এসে ওই থানাতে, ওই উম থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে পারে না, নিজের নাম লে- মানে লিখতেও পারে না, বলতেও পারে না।
হুম।
তো মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে নিজে এতে করেছে, মানে নিজের ক্যাপচারে করে মেয়েটার বাবার কাছ থেকে প্রায় দু আড়াই লাখ টাকা নিয়েছে।
হুম। হুম। হুম।
নিয়ে মেয়েটাকে এখন মানে নিজের এতে এ করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। তো কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে। এখন লাস্টে বাধ্য হয়ে মেয়েটাকে উম, মেয়েটাকে বিয়ে করতে আহ, বিয়ে করতে বলছে, বিয়ে করবে না বলছে, বিয়ে উম, বিয়ে করতে চাইছে না।
হুম। হুম।
তো আমাদের গ্রা- মেয়েটা মেয়েটা হলো লোকরা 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 হলো।
কোথাকার মেয়েটা? কোথাকার? লোকটা।
তো কিন্তু মেয়েটা অ্যাকচুয়ালি মেয়েটা বলছে ওকেই বিয়ে করবে।
হুম। হুম। আচ্ছা।
তো আ- আমরা ওটা জানতে চাইছি ও অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টে সার্ভিস করছে কি না।
হুম।
সার্ভিস অ্যাকচুয়ালি ও বলছে, এখানে থানাতে জানা গেল সার্ভিস মোটেই করে না, ডুপ্লিকেট পোশাক পরে, মানে ইউনিফর্ম পরে মেয়েটার সঙ্গে মানে দুর্ব্যবহার করার চেষ্টা করছে।
হুম। হুম। হুম।
এখন আমরা চাইছি গ্রামবাসী সবাই মিলে একটা থানাতে সুরাহা হোক বা বিয়ে করার একটা আমরা সাই ব্যবস্থা করছি, যেন বিয়েটা বিয়েটা দিয়ে দেওয়ার এ করছি আমরা।
হুম। তোমরা কি কারণে আটকালে আজকে ওকে?
আমরা আটকালাম মানে ছেলেটা চাকরি চাকরি বলে, মানে পুলিশে চাকরি করি বলে, এই কারণে আমাদের সন্দেহমূলক আটকা আটকানো গেছে।
হুম।
এখন দাবি করছি প্রশাসনের কাছে, আমরা চাইছি তার মানে আইনতভাবে তার চরম কঠোর কঠোরতম শাস্তি হোক, আর আইনে যেটা আইনে আইনে হোক চরম শাস্তি হোক। আর মেয়েটার সঙ্গে যে প্রতারণা করেছে, মেয়েটার লাইফের যে লাইফ নিয়ে খেলা করেছে, তার তার আমরা একটা সুব্যবস্থা প্রশাসনের কাছে আমরা চাইছি যেন সুব্যবস্থাভাবে মানে বিচারটা যেন থানা বা প্রশাসন আমাদেরকে করে। তার বাড়ি এখানে থানাতেই জানা গেল কি হরিশ্চন্দ্রপুরের সাইডে আছে বাড়ি, হরিশ্চন্দ্রপুরের সাইডে বাড়ি আছে। ও একটা ফ্রড আছে, ফ্রড মানে চিটিং, চিটিং চিটিং যাকে বলে ফ্রড, ওই ফ্রড ফ্রডই আছে। ও প্রশাসনের কোনো লোক নেই, প্রশাসন প্রশাসনের ড্রেস পরে প্রশাসনের।
আর কে ছিল তার সাথে? আর কে ছিল?
আর কেউ ছিল না, ছেলেটার সঙ্গে একাই, ছেলেটা একাই এসেছিল, বাইক নিয়ে এসেছিল।
তাহলে থানায় যে মেয়েটা এখন আছে সেটা কে?
হুম, আমার ভাস্তি হলো, লোখরা বাড়ি হলো।
লোখড়া বাড়ি। আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলী, বাড়ি লোখরা।
বাড়ি? ঠিক আছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।